নবীর আশিকের দল, আল্লাহ কাউকে বেশি হায়াত দিয়ে পরীক্ষা করে দেখবেন। এরে বান্দা, দুনিয়া পাইছো, হায়াত নামে জিন্দিগি পাইয়া দুনিয়ার মহব্বত দিয়া অন্তর ভরপুর করে ফেলাইছো। অন্ধকার কবরের মধ্যে যাওয়ার পর তোমার আমল নামার মধ্যে নেকি থাকবে না, অন্ধকার কবরে আপন কাউকে পাইবা না। যদি কবরের মধ্যে বন্ধু বানাতে চাও, একমাত্র কোরআন এবং নেক আমলকে বন্ধু বানাইয়া নাও। এরে নবীর উম্মতের দল, তবে আল্লাহ কাউকে টাকার মালিক বানাইয়া পরীক্ষা করবেন, কাউকে ক্ষমতার মালিক বানাইয়া পরীক্ষা করবেন, আবার কাউকে গরিব বানাইয়া তারপর পরীক্ষা করবেন, কাউকে আলেম বানাইয়া পরীক্ষা করবেন, কাউকে সাধারণ মানুষ বানাইয়া তারপর পরীক্ষা করবেন। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেয়, ও বিশ্ববাসী মানব মণ্ডলী শুনো, আমি অবশ্যই তোমাদের পরীক্ষার সম্মুখীন করবই করব। তবে কি দিয়া পরীক্ষা করব জানো? আল্লাহ বলেন, ভয় দিয়া পরীক্ষা করব, ক্ষুধা দিয়া তারপর পরীক্ষা করব। এ বান্দা, তোমার মালগুলো তোমার থেকে বিয়োগ করে পরীক্ষা করব। তবে যারা পরীক্ষার মধ্যে ধৈর্য ধারণ করবা, আল্লাহ বলেন তাদের জন্যই রয়েছে জান্নাতের সুসংবাদ। সাহাবায়ে কেরামদেরকে আমার মালিক পরীক্ষা করেছেন। কয় কেমন পরীক্ষা করেছে জানো? আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দিনের কাজ করার পর কয় মসজিদে নববীর মধ্যে সত্তর থেকে বাহাত্তর জন সাহাবীদেরকে নিয়ে বসা। মায়ার নবী বসে আছে, কারণ ঘরের মধ্যে কোনো খাবার নাই। আমার নবী তিন দিন পর্যন্ত খাবার পায় না, সাহাবায়ে কেরামও খাবার খেতে পারে না। রে আল্লাহর বান্দা, হঠাৎ করে নবীর একজন সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে যখন ঢুকে যায়, নজর করে দেখতে পায় সাহাবীদের চেহারা বড় শুকনা দেখা যায়।
নবীর সাহাবী জাবির ডাক দিয়ে বলে, ওরে সাথী ভাই, বলো তোমাদের চেহারা কেন শুকনো দেখা যায়? ওই সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, জাবের, তিন দিন পর্যন্ত খাবার পাই না, আমার মায়ার নবীও তিন দিন পর্যন্ত খাবার পায় না। জাবের দিলের মধ্যে বড় মায়া লেগে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াই আবার বাড়ির দিকে চলে যায়। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি বলো ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা বলো, কারণ আমার নবী তিন দিন পর্যন্ত খাবার পায় না। রে আল্লাহর বান্দা, জাবের বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার ঘরের মধ্যে সামান্য একটু আটা আর অল্প একটু বকরির গোশত আছে। রে আল্লাহর বান্দা, জাবের ডাক দেয়া বলে, বিবি ওই আটা দিয়ে রুটি বানাও আর বকরির গোশত রান্না করে দাও, কারণ আমার নবী তিন দিন পর্যন্ত খাবার পায় না, আমার নবীকে আমার বাড়ির মেহমান বানাইব। জাবের আবার দৌড়াইয়া মসজিদে নববীর মধ্যে চলে গেল। আমার নবীর কানের সঙ্গে মুখটা লাগাইয়া ওই জাবের ডাক দিয়ে বলে, পয়গম্বর, এই খবর যেন অন্য সাহাবীরা না পায়, আপনি আজকে আমার বাড়ির মেহমান হবেন, অন্য সাহাবায়ে কেরাম যেন সংবাদটা না পায়, কারণ ঘরের মধ্যে সামান্য একটু আটা, অল্প একটু বকরির গোশত আছে। ও নবী আমার, আপনি আজকে আমার বাড়ি মেহমান হয়ে যাবেন। এরে আল্লাহর বান্দা, মায়ার নবী জাবির দাওয়াত পাওয়ার পর সামনে সত্তর থেকে বাহাত্তর জনের একটা কাফেলা বসা। নবী মুস্কি হাসি দিয়া ডাক দেয়া বলে, সাহাবায়ে কেরাম শোনাও, আজকে সবাই মিলে আমরা জাবেরের বাড়ির মেহমান হয়ে যাব। জাবেরের মুখটা মলিন হয়ে গেল, কারণ এক দুই জনের খাবার কেমন করে সত্তর থেকে বাহাত্তর জন সাহাবীরে খাওয়াবো। নবী তো সবাইকে দাওয়াত করে দিয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলের মধ্যে চিন্তা বেড়ে যায়। জাবেরের বিবি ডাক দিয়ে বলেন, ও স্বামী আমার, কেন আপনি চিন্তা করেন বলেন?
জাবের ডাক দিয়া বলে, বিবি, আমার নবীকে একা দাওয়াত করলাম, কিন্তু নবীর সামনে সত্তর থেকে বাহাত্তর জন সাহাবায়ে কেরাম বসা, আমার নবী তো সকল সাহাবীদের দাওয়াত করে দিয়েছেন। এরে আল্লাহর বান্দা, জাবের বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনার কোনো চিন্তা করা লাগবে না, কারণ আপনি বুঝে শুনে আমার নবীকে দাওয়াত করেছেন, আমার নবীও বুঝে শুনে সাহাবীদের দাওয়াত দিয়েছেন, আপনার চিন্তা করা লাগবে না। ওদিক থেকে মায়ার নবী আমার সত্তর থেকে বাহাত্তর জনের কাফেলা নিয়া যখন জাবেরের বাড়ি হাজির হয়ে গেল, আল্লাহ নবী নজর করে দেখতে পায় জাবের চেহারার মধ্যে চিন্তার ভাব দেখা যায়। মায়ার নবী ডাক দিয়ে বলে, জাবির, চিন্তা করা লাগবে না, কারণ তুমি যেই পাত্রের মধ্যে গোস্ত রেখেছো ওই পাত্রটা ঢেকে আমি নবীর হাতের মধ্যে দাও, আর যেই পাত্রের মধ্যে তুমি গোস্ত রেখেছো ওই গোস্ত এবং রুটি দোনোটার পাত্র ঢেকে আমি নবীর হাতের মধ্যে দিয়া দাও। যাবে রুটি এবং গোস্তের পাত্র ঢেকে আমার নবীর হাতের মধ্যে দেয়। নবী পাত্র থেকে রুটি উঠায়, গোস্ত উঠায়, কয় একে একে করে সত্তর থেকে বাহাত্তর জন সাহাবায়ে কেরাম পেট ভরে ভরে রুটি আর গোস্ত খাইল। আল্লাহর নবীও রুটি আর গোস্ত খাইল। নবী পাত্র হাতের মধ্যে নিয়ে জাবেরকে ডাক দিয়ে বলে, জাবের, এই রুটির পাত্র গোস্তের পাত্র তুমি নিয়ে যাও, কারণ এখন যে রুটি আছে আর গোস্ত আছে তুমি খাও, তোমার সন্তানকে দাও। যাবে রুটি আর গোস্তের পাত্র নিয়ে যখন ঘরের মধ্যে চলে গেল, কয় পাত্র থেকে যখন ঢাকনা সরাইয়া দেয়, নজর করে দেখতে পায় এই পাত্র থেকে সামান্য পরিমাণ গোস্ত এখন পর্যন্ত কমে নাই। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদাকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন সদা জুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে ওষুধ হামার জমিন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাম সুরাতুম হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজম তাবুয়া বি আই ফেসার।